Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস 7 অঙ্কের ক্লাস, আর এখানে আমি কষে দেখি 8.4 এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলের প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তাছাড়া কী ধরনের ভিডিও পেতে চাও, কোন পেজের উপরে, কত চ্যাপ্টারের উপরে বা কোন বিষয়ের উপরে, সেটাও কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। এখানে এক দাগে আছে PQR একটি সমকোণী ত্রিভুজ আঁকি, যার PQR কোণ সমান 90 ডিগ্রি, PQ সমান 6 সেন্টিমিটার এবং QR সমান 4 সেন্টিমিটার। তাহলে এখানে প্রথমে 90 ডিগ্রি, না 90 ডিগ্রি কোণ এঁকে নেব না, 6 সেন্টিমিটার মাপের বাহু নেব আর 4 সেন্টিমিটার মাপের বাহু নেব। তাহলে প্রথম যে সরলরেখা নেব এটা হলো 6 সেন্টিমিটার এই পর্যন্ত, আর দ্বিতীয় যে সরলরেখা নেব এটা হলো 4 সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত। তাহলে প্রথম যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিতে হবে। আচ্ছা, তাহলে ত্রিভুজটা এরকম হবে অনেকটা, PQR, এটা 4 সেন্টিমিটার, এটা 6 সেন্টিমিটার, আর এই কোণটা 90 ডিগ্রি কোণ। তাহলে এরকম মোটামুটি সেটা যেন 4 সেন্টিমিটার অপেক্ষা বড় হয় এরকম মাপের একটা সরলরেখা নিয়ে নেব। এখানে নাম দেবো কিউ, এখানে দেবো এক্স। আর বিন্দু এখনো পেলাম না, এখান থেকে আর বিন্দু পাবো, কারণ এটা 4 সেন্টিমিটার বলা আছে। তাহলে QR বাহুর মাপ নিয়ে কিউ বিন্দুতে বসিয়ে এখানে QX থেকে QR অংশ কেটে নেওয়া হলো, এখানে আর দিলাম। তারপরে এখানে বলা আছে যে কোণ PQR এটা is equal to 90 degree, অর্থাৎ 90 ডিগ্রি কোণটা এখানে হবে, এইখানে এই বিন্দুটা পেলাম। তো এখানে ওয়াই নাম দিলাম। QR এখানে পি বিন্দু পেতে হবে, তাহলে PQ সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে পি থেকে কিউ পর্যন্ত 6 সেন্টিমিটার মাপ নিয়ে PQY থেকে PQ অংশ কেটে নেওয়া হলো। এখন পি বিন্দুর সঙ্গে আর বিন্দু যোগ করতে হবে, তাহলে আমরা পাবো একটা সমকোণী ত্রিভুজ।
ত্রিভুজ PQR এর PQ সমান 6 সেমি, QR সমান 4 সেমি, কোণ PQR is equal to 90 degree. ABC একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ আঁকি যার ABC কোণ 90 ডিগ্রি, এবি সমান 7 সেন্টিমিটার। তাহলে আমাকে আঁকতে হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, অনেকটা এরকম দেখতে, ABC, এই কোণটা 90 ডিগ্রি আছে, আর এবি সমান 7 সেন্টিমিটার, তাহলে বিসি সমানও 7 সেন্টিমিটার হবে, যেহেতু এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এবং ত্রিভুজটার নাম এবিসি, আর বি কোণটা সমকোণ। এবি সমান 7 সেমি, কোণ এবিসি সমান 90 ডিগ্রি, সুতরাং বিসি সমান 7 সেমি। তাহলে আমাকে ত্রিভুজটা আঁকতে হবে এবং 7 সেমি মাপের বাহু নিয়ে নিতে হবে ত্রিভুজটা আঁকার আগে। নিলাম 7 সেমি মাপের বাহু, এটা এবি এবং বিসি বাহু মাপ, এবি এবং বিসি, তাহলে এখানে এবি দিলাম, বিসি লিখছি না, আঁকার সময় এই বিসি এর মাপটা এবি থেকে নেব। তাহলে প্রথমে যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিতে হবে। এখানে নেওয়ার পরে এর নাম দেবো বি এক্স, বি বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ এঁকে নেব, এখানে ওয়াই। এবার 7 সেন্টিমিটার মাপ নিতে হবে এখান থেকে এই পর্যন্ত। বি বিন্দুতে বসিয়ে এখানে কাটবো আর এখানেও কাটবো। এখানে এ নাম দেব আর এখানে সি নাম দেব, এরপরে এসি যুক্ত করে দেব।
তাহলে এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি হলো। ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি সমান 90 ডিগ্রি, এবি সমান বিসি সমান 7 সেন্টিমিটার। তারপরে আছে XYZ একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার XYZ কোণ 90 ডিগ্রি, XZ 10 centimetre, YX 6 centimetre. তাহলে প্রথমে XZ 10 centimetre মাপের একটা এখানে সরলরেখা নিতে হবে, 10 সেন্টিমিটার, এটা XZ 10 semi. তারপরে আছে একটা YZ 6, YX এটা 6 সেন্টিমিটার, আর XYZ কোণ 90 ডিগ্রি। তো এখানে প্রথম যে কাজটি করতে হবে, যে কোনো মাপের একটা সরল রেখা নেব। আচ্ছা, ত্রিভুজটা আমরা আঁকবো এরকম XYZ। তাহলে এখানে YZ আর YX, YX এটা আছে 6, XZ এটা আছে 10, এটা বলা নেই। তাহলে ওয়াই এখানে নাম হবে ওয়াই, এখানে নাম দিলাম এ, ওয়াই একটা সরলরেখা নিয়ে নিলাম। এখন ওয়াই বিন্দুতে 90 ডিগ্রি কোণ আঁকতে হবে, কেন কি এটা সমকোণী ত্রিভুজ বলা আছে। তাহলে এখানে নাম দিলাম বি। আচ্ছা, আমার এখানে ওয়াই পেয়েছে, এক্স পেতে হবে আর জেড পেতে হবে। তো এক্স পাওয়ার জন্য এটা এক্স ওয়াই এর মান 6 সেন্টিমিটার দেওয়া আছে, এটা ওয়াই, এখানে এক্স পেয়ে যাব এই 6 সেন্টিমিটার মাপ নিয়ে। তাহলে 6 সেন্টিমিটার মাপটা নিলাম এবং ওয়াই বিন্দুতে বসিয়ে এখানে কেটে নিলাম, এর নাম দিলাম এক্স। তারপরে এক্স থেকে জেড পর্যন্ত 10 সেন্টিমিটার, তাহলে এর মাপটা নিতে হবে, নিয়ে ওয়াই বিন্দুতে বসিয়ে এখান থেকে কেটে নিলাম। এখানে নাম দিলাম সি, না এক্স ওয়াই, এখানে নাম দিলাম জেড। এখন জেড এক্স বা এক্স বিন্দু এবং জেড বিন্দু পরস্পর যুক্ত করতে হবে। যুক্ত করলে এখানে সমকোণ ত্রিভুজ কমপ্লিট হলো। ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ X Y Z is equal to 90 degree. আচ্ছা, এক্স ওয়াই বা ওয়াই এক্স সমান 6 সেন্টিমিটার আর এক্স জেড সমান 10 সেন্টিমিটার। চার দাগে আছে এবিসি একটি সমকোণ ত্রিভুজ আঁকি যার কোণ বিএসি 90 ডিগ্রি, কোণ বিসি 8 সেন্টিমিটার এবং কোণ এসিবি 45 ডিগ্রি। তো প্রথম 8 সেন্টিমিটার বিসি, এই 8 সেন্টিমিটার এই পর্যন্ত, তাহলে এই পর্যন্ত 8 সেন্টিমিটার বাহু এই সরলরেখা নিয়ে নেব প্রথমে। তারপরে আছে 45 ডিগ্রি কোণ আর 90 ডিগ্রি কোণ, তাহলে এটা 8 সেন্টিমিটার লিখে নিলাম। এর নাম বিসি। ত্রিভুজটা হবে এরকম এ বি সি, এটা 8 সেন্টিমিটার বলা আছে। তো এখানে প্রথমে একটা সরলরেখা নিয়ে নেব। তো এখানে নাম দিলাম সি এক্স, এখানে সি এক্স নাম দিলাম, অর্থাৎ সি বিন্দুটা এখানে থাকবে। এরপরে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো এবং তাকে সমদ্বিখণ্ডিত করে আমরা 90 ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করে 45 ডিগ্রি কোণ পাবো। 90 ডিগ্রি কোণ পেলাম, একে সমদ্বিখণ্ডিত করতে হবে।
তাহলে বি বিন্দু এর উপরে কোথাও আছে, তো বিসি এর মাপ নিয়ে সি বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে বি বিন্দু পেলাম, এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। এখন বি বিন্দু থেকে যদি এই সিএক্স এর উপর লম্ব টানি তাহলে এই বিন্দু পাবো। বি বিন্দু থেকে সিএক্স এর উপর লম্ব টানার জন্য বি বিন্দুতে কম্পাস বসাতে হবে এবং এখানে এমন মাপ নিতে হবে যেন এই সিএক্স সরলরেখাকে দুটো বিন্দুতে ছেদ করে, 1 2। এরপরে এর অর্ধেকের বেশি মাপ নেব, মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকতে হবে, আর এখানে কম্পাস বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকতে হবে। এটা যোগ করে দিলাম, এখানে নাম দিলাম এ আর এখানে নাম দিলাম ডাব্লিউ। তাহলে এ বি সি ত্রিভুজ পেলাম, ত্রিভুজ এ বি সি এর কোণ বিএসি 90 ডিগ্রি, কোণ বিএসি 90 ডিগ্রি। এবার কোণ এসিবি 45 ডিগ্রি আর বিসি এটা সমান 8 সেন্টিমিটার। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।